Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। দেখো এখন বাজে অবশ্য সাড়ে দশটা। তো মনি এক্সাম দিয়ে চলে এসেছে। আজকে ইংলিশ রাইটিং হয়েছে, ওর লেখা পরীক্ষা হয়েছে ইংলিশ।
এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তো ও চলে এসেছে পরীক্ষা দিয়ে। তো অনেক কিছু বলছে, আমার স্পেলিং অনেক কিছু ভুল হয়ে গেছে, পুরো সরাসরি বলে দিয়েছে এসে যে মা আমার অনেক স্পেলিং ভুল হয়ে গেছে। আর এদিকে পরের নেক্সট দিন মঙ্গলবার ওর ম্যাথ পরীক্ষা।
পড়াশুনো হবে না।
তো আমি দেখো ওকে নিয়েই পড়াচ্ছিলাম সাড়ে দশটার সময়, সাড়ে দশটা বাজে এখন।
হ্যাঁ মনি, কই টাকা টাকা রে,
তো ও আর আমি শুয়ে আছিলাম জানো তো। আর ও দেখো কি করছে, দেখো শুয়ে শুয়ে পড়াচ্ছিলাম অবশ্য।
কাকে বকছিস তুই? হ্যাঁ,
দেখো পড়া বাদ দিয়ে এইসবই করছে, মানে ওর সঙ্গে আমার যে কি বকতে হচ্ছে তো কি বলবো।
ওকে বকছিস?
এই দেখো তো অবস্থাটা এটাই হচ্ছে, বিছানার হাল দেখতে পাচ্ছ, মানে এমন পরিস্থিতি হচ্ছে খেলতে খেলতেই পড়ানো হচ্ছে ওকে।
কালকে পড়তে যেতে হবে, এই পরীক্ষা এক্সাম নেই? দেখ দেখ, বিছানার কভার টভার সব দেখ উল্টে পাল্টে শেষ হয়ে গেল।
তো এই কয়েকদিন ধরে ইংলিশ পড়াতে পড়াতে টেবিলসগুলো অনেকটা ভুলে গেছে, আর তার মধ্যে বেঁধে বেঁধে যাচ্ছে।
কি হলো? হ্যাঁ, টাকা এদিকে।
তো ম্যাথে ওদের টেবিলস আসবে, টেবিলস দিয়ে দিয়েছে অবশ্য।
ইস, দেখ মুখে ধরে আছে, দেখ এটা।
তো সেই টেবিলসটাকেই আমি ধরছি।
যাবি না? হ্যাঁ, টিউশনি যেতে হবে।
তো দেখো মানে এমনি তো বদমাইশি করছে, তার মধ্যে বেঁধে যাচ্ছে, আর বলতেও পারছে না।
একদম নয়, এক্সাম না, না না এ করলে তুমি পারবে কি করে?
আর কিভাবে বলছে দেখো, হেসে পাগল হয়ে যেতে হবে।
হ্যাঁ, কালকে ম্যাথ আছে না?
তো যাই হোক, মুখস্থ তো অবশ্যই করতেই হবে ওর।
টেবিলসগুলো মুখস্থ আছে তো? হ্যাঁ, টেবিলস মুখস্থ?
আস্তে আস্তে আমি মুখস্থ করাচ্ছি। তো জিজ্ঞাসা করছি, দেখো ক্যামেরা দেখলো অন, সেই বদমাইশি শুরু হয়ে গেল আরও বেশি।
তাড়াতাড়ি বলো। না না না, থ্রি টেবিলস মুখস্থ?
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম জানো তো। এখন তো মানে বেশি অতিরিক্ত লং ভিডিও আমি দিতে পারছি না, তো মনির কারণেও অনেকটা।
ফোর? মিথ্যা কথা। হ্যাঁ,
তো দেখো এই রকমভাবে আর এক্সাম সামনে চলছে অবশ্য, আজকের থেকেই এক্সাম শুরু হয়ে গেছে ওর।
তাহলে ফোর আর ফাইভ।
তো এরকম পরিস্থিতি করলে কি করে হবে বলো?
তাহলে পড়ো, তাড়াতাড়ি পড়ো।
এরকমভাবে বকে আদর করে বুঝিয়ে ওকে পড়ানো হচ্ছে।
পারবে? মুখস্থ নেই অথচ তুমি পারবে?
আর কয়েকদিন ধরে না এত ছুটি ছাটা খেয়েছে, তো কি বলবো, ও তো সব ভুলে গেছে, পড়াশুনো আর একদমই হয়নি।
তাড়াতাড়ি পড়ো। তাহলে থ্রি টেবিলস বল দেখি, বলো।
তো তার জন্যে একটু বেশি টাইম ওকে দিচ্ছি আমি। তো সকালে আমার স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, রুটি তরকারি করে নিয়েছি অলরেডি।
হুম, থ্রি থ্রি যা।
নিয়ে মণিকেই দেখো খাওয়াবো বলেই এসেছি। তো ও এখন দেখো বদমাইশি করছে, কেমন দেখো বদমাইশি।
না,
তো ওর খেলার সাথী দাদা, দাদা তো পড়তে চলে গেছে, আর আমি হচ্ছি আর আমার হাজব্যান্ড।
থ্রি থ্রি যা, থ্রি থ্রি যা থ্রি হয়।
তো আমরা এই চারজন চারজনের সঙ্গেই একটু দুষ্টুমি করি, তা না হলে বলো ওরাও তো বাইরে কোথাও খেলতে পারে না। তো ওই জন্যে একটুখানি ওদের কাছে আমরা একটু বেশি টাইম দেওয়ার চেষ্টা করি সব সময়।
থ্রি থ্রি যার
এই দেখো খুনসুটি আদর বদমাইশি দিয়েই আর কি পড়াশোনা হচ্ছে।
ছি ছি, এই বই বার কর, বই বার কর, বাবারে, যারা জানবে তারা ভুলে যাবে, তোর এই পড়া দেখে।
এই দেখো না কি করছে দেখো।
হ্যাঁ,
তো যাই হোক, ওকে টেনে নিয়ে বই পড়াতে বসাচ্ছি।
তাড়াতাড়ি।
দেখো থ্রি টেবিলসটাই ভুল ভুলে যাচ্ছে আর ভুল করছে থ্রি টেবিলসটা বারবার, তো ওটাই ওর মুশকিল হয়ে যাচ্ছে।
থ্রি থ্রি যার নাইন।
তো দেখো বাবা মায়ের কাছে সর্বদাই সন্তানরাই আগে হয়, সন্তানরা ছাড়া তার উপরে আর কিছুই হয় না।
ঠিক আছে,
তো এইরকম মানে ওদের জন্যেই তো সব কিছু, তো ওই জন্যে সময়টা ওদেরকে সব সময় বেশি দেওয়া উচিত, যে তাহলে বোঝা যাবে যে কোনটা ভালো হচ্ছে আর কোনটা খারাপ হচ্ছে, কে কোন পথে যাচ্ছে, এরকম আর কি।
তাড়াতাড়ি পড়ো তুমি, অনেক কিছু বেঁধে যাচ্ছে।
ওদেরকে একটু সময় দিতে হবে।
বুঝতে পারছো আমার মনির পড়া দেখো, মনি সব ভুলে গেছে, জানা জিনিস সব ভুলে গেছে।
তো যেগুলো ভুলে গেছে সেগুলো আমি আবার শেখাবার চেষ্টা করছি, বারবার ওকে একটু সময় দিচ্ছি জানো তো।
কি দুময়েশ, জানা জিনিস সব ভুলে গেছে।
এই সব চক্করে না আমার মনির পেছনে টাইমটা খুবই কম দেওয়া হচ্ছিল।
কত পড় তাড়াতাড়ি।
তো এইগুলোর জন্যে আবার একটু সময় দিয়ে নিজেকে আবার তৈরি করছি আমি। তো এই দেখো সকালে রুটি তরকারি হয়ে গেছে, মানে পরোটা তরকারি, আলুর সবজি, সাদা আলুর সবজি দেখতেই পাচ্ছ, আর এদিকে পরোটা। তো এটাই খাওয়াবো মনিকে। আর দুপুরবেলা দেখো বিটুলি বিটুলি চচ্চড়ি করেছি, ফুলকপি আলুর সবজিও করেছি ধনে পাতা দিয়ে, আর লাউয়ের সবজি করেছি জানো তো। তো বিশেষ কিছু নয়, আর ভাত তো অবশ্যই করেছি। এই দেখো দেখেছো তরকারিটা এরকমই একটু পাতলা করেছি যাতে ভাত দিয়ে খাবো। আর এটা দুবেলার জন্যে করেছি জানো তো। তো এখন মনিকে দুপুরের খাবারও খাওয়াবো, বেশ অনেকটা টাইম হয়ে গেছে। আর এই দেখো লাউয়ের তরকারিটা এরকমভাবেই করেছি, একদম শুকো শুকো, তো ভালোই লাগবে বেশ, আর ভালোও লাগে আমাদের খেতে অলরেডি। তো এখানেই শেষ করব আজকের মতো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।